পশ্চিমবঙ্গের শাসক দলের এক দাসী বুদ্ধিজীবী। দেখুন কোন পর্যায়ের বুদ্ধি বিবেক নিয়ে এরা বেঁচে আছে।
আমি জানতে পেরে গেছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার পেছনে সাইন্টিফিক রিসার্চ আছে, যেটা আমরা নিজেরা অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়েছি, যে আমরা কোনো একটা জায়গায় ক্লাউড ফরমেশন করে, যে আকাশটা দেখতে পাচ্ছেন, ক্লাউড ফরমেশন করে আমরা বৃষ্টি করতে পারি, ঠিক আছে? সেই বৃষ্টিটা আমাদের West Bengal এ করানো হয়েছে যাতে আমাদের West Bengal টা জলের তলায় চলে যায়। আর কার নামে দোষ পড়বে? মমতার নামে দোষ পড়বে। মমতার নামে দোষ পড়লে কে জিতবে?
পশ্চিমবঙ্গে এসএসসিতে চাকরি গেল, সেটাও নাকি মোদির জন্য। কাশ্মীরে জঙ্গি হামলার পর জঙ্গিদের অপারেশন সিঁদুরের দ্বারা 72 হুরের কাছে পাঠিয়ে দেওয়া হলো, তার জন্য মোদি দায়ী। এখন কলকাতায় বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, তার জন্য নাকি মোদি দায়ী।